আসসালামু আলাইকুম, আমরা আছি মানিকগঞ্জ পয়েন্টে। আর মানিকগঞ্জ পয়েন্টের কথা কি বলবো, আর কি আমরা শুনছিলাম যে 3 দিন আগে প্রচণ্ড পরিমাণ মাছ খাইছে, তার জন্য আইছিলাম। কিন্তু আসার পর দেখি যে আমরা বেশি তো বেশি এই 3 শিকারি মাছ পাইছি, হয়তো আধা কেজি হইব পুঁটি মাছ, কিন্তু পুঁটি মাছের সাইজ ভালো। যদি আপনারা আসতে চান মানিকগঞ্জ পয়েন্টে আসতে পারেন, আমরা না বলবো না, কিন্তু আসার পর যদি বাকিটা ইতিহাস হয় সেটা আপনাদের ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, না বলবো না। কিন্তু মাছ পাইছি আমরা আধা কেজি তিনজন পাইছি, মন ভরসা আর কি, সাইজটি ভালো।
প্রচন্ড গরম,
টানে টানে মাছ উঠতেছে, খালি ফালাইতেছে আর উঠাইতেছে। অস্থির মাছ,
লেজ কাটা মাছ।
লেজ কাটা মাছ, লেজ কামড় দিয়ে কে জানি হালা দিছে। তাই
এই যে সোয়ান শিকারি
ভুয়া ভুয়া ক্যাঙ্গারু সারাদিন আধা কিছু কিছু চাপা, আধা কিছু হইব না, চাপা
আধা কেজি হবো না, আধা কেজির বেশি, প্রায় 1 কেজি।
আধা কিছু
আর প্রচন্ড গরম, যদি আশেপাশে কেউ থাকেন এক বালতি পানি পাঠা দেন,
ফ্রিজের
ফ্রিজের লাগবে না, নর্মাল পানি বাড়ান।
আর যদি ভাত দেয় তো আরো ভালো।
কিন্তু ভাই এই যে একটা মাছ চারিয়ে দিছে, কিন্তু ভাই পয়েন্ট অসাধারণ। আর কি কি বলুম যে মানিকগঞ্জ বলে কথা, মাথা নষ্ট। এই যে দেখছেন আমাদের সিপারে নিয়ে গেছে, দেখছেন
রে ছুটে গেছে রে, ছুটে গেছে গা।
ব্যাড লাক, মাছটা ছুটে আছে।
অনেক বড় মাছটা আছে।
আর কি অনেক সুন্দর জায়গা, অনেক অনেক অনেক, কি বলুম।